চানা পনির এভাবে বানালে দারুণ টেস্টি হয়। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, তো চলো দেখা যাক। নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব চানা পনির। এখানে আমি 500 গ্রাম চানা নিয়ে নিয়েছি। চানাগুলোকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে নিয়েছি পনির। এখানে আমি 150 গ্রাম পনির ব্যবহার করছি। পনিরগুলো আমি ছোট ছোট টুকরো করেছি, তোমরা চাইলে বড় টুকরো করে নিতে পারো। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পোস্ত, 20 থেকে 25টা কাজু বাদাম, 20 থেকে 25টা কিশমিশ। কিশমিশ আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। কাঁচা পাকা লঙ্কা 8 থেকে 10টা, দুটো বড় সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এগুলোকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে আমি তেল গরম করে নিয়েছি। প্রথমে পনিরগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করেই ভেজে নিলে হয়ে যাবে। পনির ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার পেস্ট।
মশলা কষানোর সময় মাথায় রাখতে হবে আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। যেহেতু এখানে কাজু বাদামের ব্যবহার করা হয়েছে, সেহেতু লেগে যাওয়ার চান্সটা খুবই বেশি থাকে। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা চানাগুলো। আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। দেখো বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
যেহেতু এটা নিরামিষ তরকারি, সেক্ষেত্রে এখানে আমি ঘি ব্যবহার করছি যাতে টেস্টটা আরও বেড়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। সবশেষে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। এটা তোমরা চাইলে নাও দিতে পারো। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে চানা পনির।